একদিকে যখন দেশবাসীর নিরাপত্তার কথা ভেবে সীমান্তে কর্তব্যরত সেনা জওয়ান, তখন অন্যদিকে নিজের পরিবারের নিরাপত্তাহীনতায় ভুগলেও পাশে দাঁড়ানোর নেই কেউ। বাড়ির জায়গা দখল করে নিচ্ছে কিছু সমাজ বিরোধী অসাধু ব্যবসায়ী, এমনটাই অভিযোগ সেনা জওয়ানের পরিবারের। বানারহাট ব্লক লাগোয়া এথেলবাড়ি এলাকার ঘটনা। অভিযোগ, ধনীরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যোগীঝোড়া বড়বাগ গ্রামের বাসিন্দা ইন্দিরা প্রধান, স্বামী সেনা জওয়ান প্রদীপ প্রধান, বর্তমানে চণ্ডীগড়ের পাঞ্জাব পাকিস্তান সীমান্তে ডিউটিরত। বাড়িতে পুরুষ মানুষ বলতে বর্তমানে কেউ নেই বয়স্ক বাবা ছাড়া। জওয়ানের স্ত্রী ইন্দিরা প্রধান তারই বাড়ির সীমানায় কুড়ি ডেসিমেল জায়গা দখল করে নেওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, প্রতিবেশী কয়েকজন অবৈধভাবে জায়গা দখল করেছে। শুধু জায়গা দখল নয়, পরিকল্পনা মাফিক যাতায়াতের রাস্তা পর্যন্ত বন্ধ করে দেওয়ারও অভিযোগ উঠেছে, যার কারণে ছোট টোটো পর্যন্ত সে বাড়িতে এখন আসতে পারে না। বাড়িতে রয়েছে অসুস্থ বাবা এবং অসুস্থ এক ছেলে। কখনো হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন হলেও তাকে পিঠে অথবা কোলে করে নিয়ে যেতে হয় প্রায় তিরিশ মিটার পথ, তারপর টোটোতে অথবা গাড়িতে তুলতে হয়। বর্তমানে সমস্যা আরও বেড়ে যায়, জানিয়ে ইতিমধ্যে প্রশাসনের দ্বারস্থ হয়েছে পরিবার। থানায়ও লিখিত অভিযোগ জানিয়েছেন সেনা জওয়ানের পরিবার। এমনকি একাধিকবার শাসক দলের নেতাদের দ্বারে দ্বারে ঘুরেছেন ন্যায় বিচারের আশায়, কিন্তু এখনো পর্যন্ত কারো তরফ থেকে সাহায্য পাননি এই পরিবারটি। বাধ্য হয়ে এক ডাকে অভিষেক দিদিকে বলো, যে নাম্বার রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর কাছে দিয়েছিলেন সেটাতেও ফোন করেও অভিযোগ জানিয়েছিলেন, তাতেও এখনো কোনো কাজ হয়নি বলে পরিবারের দাবি। তাই চরম সমস্যায় গোটা পরিবার। অসহায় মানুষের ভরসা সবসময় প্রশাসন, যার জন্য আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন যদি সাহায্যের হাত না বাড়িয়ে দেয়, তাহলে মানুষ যাবে কোথায়, উঠছে প্রশ্ন। যেখানে বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন অসহায় মানুষের পাশে নেতা থেকে প্রশাসনকে দাঁড়াতে, সেই জায়গায় অসহায় সেনা জওয়ানের পরিবারের এই অবস্থা দেখে বেশ কিছু প্রশ্ন তুলে দিচ্ছে।
আমাদের সমস্যা দীর্ঘদিন ধরে আমরা যে এই যে জমিতে থাকি, আমাদের নিজস্ব জমি, এটা রেজিস্ট্রি জমি। আমাদের জমিতে আসা যাওয়ার রাস্তা নেই, আমার খুব অসুবিধা। এখন আমার ছেলেও নিজে অসুস্থ, আমার আমার বর আর্মিতে কর্মরত, সেজন্য আমি এখানে থাকি। বিন্নাগুড়ি হসপিটালে আমার ছেলের চিকিৎসা হয়, সেজন্য আমি এখানে থাকি। আমার বাবার নিজস্ব জমিতে থাকি আমরা। এই জমিতে আমরা আমার বাবা ডিগ্রি পাইছে। ডিগ্রি পাওয়ার পর থেকে আমাদের যে জমিতে আসার দুই দিক থেকে রাস্তা ছিল, ওই দুই দিক থেকে রাস্তা বন্ধ। আমরা দীর্ঘদিন ধরে সবার কাছে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। সবাই ভরসা দিচ্ছে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু আমরা রাস্তাই পাচ্ছি না, যেটা আমাদের রোজ দিন আসা যাওয়া করতে হয়, সেটাতে খুব অসুবিধা।
ছিলেন?
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, আমি অনেকবার গেছি। প্রশাসন আইসে এদেরকে মানা করে, আর আমার মানে প্রত্যেক দিন একটু একটু করে আমার জমি দখল করার আরও চেষ্টা চালাচ্ছে। শ্যামকুমার প্রধান থেকে শুরু করে এখানে সীতা প্রধান, মণিকুমার প্রধান আছে, ওরা আমার জমিটা আরও একটু একটু করে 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 বাড়াচ্ছে এই জমিটা দখল করার জন্য। যেটা আমার কেস দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে, আমার এখনও আমরা আইনের পথেই আছি, কিন্তু ওরা আইন অমান্য করে ওরা আমার জমি দখল করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে।
জানানো হয়েছে?
আমি পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অঞ্চল প্রেসিডেন্ট, সভাপতি সবাইকে জানিয়েছি। ওনারা ভরসা দেখাচ্ছেন, কিন্তু কতদূর কী হবে সেটা আজ অবধি বলতে পারছি না আমি। পেপারস আছে, আমার লিগ্যাল পেপারস আছে, সব কিছু আমি লিগালি আমি একটা আইনের পথে চলতেছি। আমার বাবা রিটায়ার হয়ে গেছে, কিন্তু নিজের জমিকে নিজের জমি বলতে পারছেন না। সব সময় ক্যাচাল ক্যাচালের মধ্যে মা বাবা টেনশনের মধ্যে থাকে। আর মা বাবা দীর্ঘদিন বয়স হয়ে যাচ্ছে, ওনার বাড়িতে আসার একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত নাই। একটা অসুস্থ হলে পরে বাড়িতে মানে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার কোনো অসুবিধা, মানে এত আমরা অসুবিধার মধ্যে আছি। একটা টোটো ঢোকে না, বাবা প্রেশারের রোগী, এখন ওনাকে আমি কি করে স্কুটিতে করে নিয়ে যাব বা বাইকে বা কোনো অসুবিধা, আমি একাই থাকি, আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমার ভাইও বাইরে থাকে, আমি যে মা বাবাকে নিয়ে দুটা বাচ্চাকে নিয়ে আমি এখানে থাকি।
আপনারা
আমরা রাস্তা চাচ্ছি, শান্তিপূর্বক আমাদের নিজের বাড়িতে থাকতে চাচ্ছি, যাতে আমাদের বাড়িতে আসা যাওয়ার সুবিধা একটা রাস্তা হোক, আমার মা বাবা যেন এখানে শান্তি মতন থাকতে পারে। আমরা কোনো ঝুট ঝামেলা কেস চাই না। আমার নিজস্ব জমি আছে, আমার নিজস্ব জমি আমরা দখল পেয়ে আমরা শান্তি মতন থাকতে চাই। আমরা অন্যের জমি ডিমান্ড করতেছি না, আমরা নিজস্ব জমি ডিমান্ড করতেছি। কিন্তু সবাই প্রশাসন থেকে শুরু করে সবার কাছে আমার এটাই অনুরোধ যে আমাদেরকে একটা সুরাহা করে দেওয়া হোক। এখানে আমরা খুব দীর্ঘদিন ধরে খুব অত্যাচারিত হচ্ছে, মা বাবা দিন দিন অসুস্থ হয়ে যাওয়ার পথে। আমি মা বাবা সামলাবো না বাচ্চা সামলাবো, এমন একটা পরিস্থিতি আমার হয়ে দাঁড়িয়েছে। আমি যখনই যাই বলতে আমার উপর চড়াও হয়ে যায় সবাই, সেজন্য আমি খুব অসুবিধায় আছি। আমার এটাই প্রার্থনা যে আমার এটা, আমার জমিটা আমাকে হ্যান্ড ওভার করা হোক, আর এইটা সুস্থভাবে আমরা যেন এখানে থাকতে পারি। আমরা দিন দিন আতঙ্কে থাকি, কখন আমাদের কী হবে না হবে, এটা সবসময় আমাদের একটা আতঙ্কে থাকতে হয়। বাচ্চা কাচ্চা নিয়ে আমাকে নিজের বাড়িতে নিজে তালা বন্ধ করে থাকতে হয় সব সময়। সেই জন্য আমি খুব অসুবিধায় আছি। আমাকে যেন এটাকে মানে সুস্থভাবে বিচার হোক আমার। আমি অন্যের জমি ডিমান্ড করতেছি না, আমারই জমি ডিমান্ড করতেছি। সাথে আমার বাড়ি ঘরে আসার রাস্তা যারা যারা বন্ধ করে রাখছে তাদের সাথে আমার অনুরোধ, আমার যেন রাস্তা খোলা হোক। আমার বাড়িতে একটা অ্যাম্বুলেন্স ঢোকার সাথে একটা ফায়ার ব্রিগেড ঢোকার একটা রাস্তা আমাকে করে দেওয়া হোক, আমার এটাই অনুরোধ।
নামও পরিচয়।
আমার নাম হচ্ছে ইন্দিরা প্রধান, আমার হাজব্যান্ডের নাম প্রদীপ প্রধান, আমার বাবার নাম রতন কুমার প্রধান, আমার মার নাম রানু দেবী প্রধান।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে আপনার এথেলবাড়ি, যোগীঝোড়া, বড়াবাগ, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ফালাকাটা ব্লক। এটা ধনিরামপুর ওয়ান জিপিতে আন্ডারে পড়ে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.